হ্যালো বন্ধুরা, সকলকে শুভ মহাষ্টমীর অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। তাহলে চলো আজকে কী কী করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করো।
দেখো আজকে মহাষ্টমী, এই যে মায়ের ঘরে এসেছি, এখানে বসেছিলাম। আর এই যে এখানে দেখো ভোগ এসছে, মহাষ্টমীর ভোগটা দেখো কি কি আছে। এখানে রয়েছে পোলাও, এখানে রয়েছে খিচুড়ি, এখানে দাঁড়াও, এখানে রয়েছে ফুলকপির তরকারি,
এই ঘরে
এখানে রয়েছে ধোকা, এখানে রয়েছে আলুর দম, এখানে রয়েছে পনির,
পায়েস চাটনি,
এটা মিষ্টি না চাটনি দেয়নি, আর হচ্ছে এটা পায়েস।
পায়েস।
তাহলে চলো এগুলো খাই, ঘরেও রান্না হচ্ছে ওগুলো খাবো, আগে এগুলো খেয়ে নি সবাই। চলো আবার আসছি পরে। দেখো এই অষ্টমীতে খেয়ে দিয়ে উঠলাম। আর আমি কি বলতো সেই কি বলবো, শনিবার থেকে নিরামিষ খাচ্ছি, আজকে হচ্ছে মঙ্গলবার, বুঝতে পেরেছো? মানে আমার শনিবার থেকে নিরামিষ চলছে, শনিবারটা নিরামিষ খাই, আর ষষ্ঠী পড়েছে রবিবার, রবিবার নিরামিষ হচ্ছে, সোমবার মানি সোমবারও নিরামিষ হচ্ছে, আর আজকে মহাষ্টমী, মহাষ্টমীতেও নিরামিষ খেয়েছি। তাই এখন একটু বসে আছি মায়ের ঘরে। আগের বছরও মা ছিল, মনটা খুবই ভারাক্রান্ত, কষ্ট হচ্ছে। তারপর এটা মেনেও নিতে হচ্ছে যে মৃত্যুটাই নিশ্চিত জীবনে, আর তো সব অনিশ্চিত, তাই না? এটাকে তো মানতেই হবে, কেউ আগে কেউ পরে, সেটা তো যেতেই হবে। ভগবানের এই জিনিসটাকে মেনে নিতেই হবে, কিছু করার নেই আমাদের, তাই না? তাই মনে কষ্ট হচ্ছে, কিন্তু ভাবি না যে মা নেই, ভাবি এই ঘরটা এলে মা আছে, মায়ের সেই গন্ধ, বিশ্বাস করবে না, মায়ের গায়ের যে গন্ধ, মায়ের যে একটা অনুভূতি, এই ঘরটা এলে আমি আর ভাই পাই। সেজন্য এই ঘরটাকে আমরা বেশ সুন্দর করে সাজিয়ে রাখি, বিছনা মাদুর, যে এলেই মনে হয় যে না মায়ের কাছে এসেছি, মায়ের সেই একটা, মায়ের যে গন্ধ একটা, সেই গন্ধটা কিন্তু একদম আমরা পাই। মায়ের গন্ধটা বেশ শান্তির জায়গা যেটা বলে, এটা হচ্ছে আমাদের এই জায়গাটা, মায়ের এই বিছনাটা, যেখানটা সবসময় মা বসে থাকতো। তা তাহলে চলো এখন একটু রেস্ট নিয়ে নিই, নিয়ে আবার আসছি তোমাদের সঙ্গে।
দেখো বিকেলবেলা একটু পাড়ায় পাড়ায় ঠাকুর দেখতে বেরিয়েছি। এবছর আমি দূরে যাইনি, যেহেতু আমার মায়ের এক বছর হয়নি, আমার মনটাও ঠিক ভালো না, সেই জন্য আমি দূরে ঘুরতে কোথাওই যাইনি। এবারে মেয়ে আমি মিলে একটু পাড়াতেই, আমার বর মিলে একটু পাড়াতেই ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তাহলে চলো কী কী করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
এখানে দেখো মেয়ে আর বাপ মিলে ফটোশ্যুট হচ্ছে। আমি এটা একটু ক্যামেরা করে নিয়েছি। দু বোন মিলে ফটোশ্যুট হচ্ছে। আমার মেয়ে তো বেরালেই কিছু ফটো তুলবে আর স্টোরিতে দেবে, এটাই ওর কাজ। আর এই যে সেজে গুজে ওর বাবা ফটো তুলে দিল। তাহলে চলো, আমি না বলবে মা তুমি না ঠিক ভালো তুলতে পারো না, বাবা ফটোগুলো ভালো তুলবে। বললাম ঠিক আছে, তাহলে বাবাকেই বলো ফটো তুলে দেবে তোমায়। ওই বাইরে বেরোলেই এটাই করে, বাবার সাথে বেরাবে, আমার সাথে বাবার সাথে বেরিয়ে খালি বলবে দু চারটে ফটো তোলো, ব্যাস এটাই নেশা। চলো এখানে মোটামুটি আমাদের পাড়া, যেহেতু পাইকপাড়া, তোমরা বীজ অঙ্গন টালা পার্ক তো শুনেছই, আমরা ওইখানেই থাকি। মানে খুব সুন্দর প্যান্ডেল এখানে, পাইকপাড়ার প্যান্ডেল মানে প্রত্যেকটাই সুন্দর আর প্রত্যেকটাই খুব ভালো ভালো ঠাকুর হয়েছে। তাহলে আমাদের পাইকপাড়া ঠাকুরগুলো তোমরা দেখে নাও, ভালো লাগলে অবশ্যই আর তোমরা সামনের বছর আবার ঘুরতে এসো এই পাইকপাড়ায় টালা পার্ক এলাকায়। আমার বন্ধু বান্ধব যারা আছো তাহলে চলো।
বন্ধ করে দেবো? এ আমি
ঠিক আছে দাদা ভাইকে টিকিট দাও। হ্যাঁ 50 টাকা, এটা প্রদর্শনী দেবে।
হে কাকা, আরে লাও লাও লাও, নিয়ে যাও। হ্যাঁ, টিকিট দাও পটল বাবু। দাদা একটু আসবেন, টিকিট দিচ্ছি। দাদা একটু আসবেন। হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম, সত্যি সত্যি দেখে যান। 5টা নয়, 7টা নয়, 10টা নয়, 25খানা আইটেম। হ্যাঁ, 25খানা আইটেম দেখবেন। যান দেখে আসি। 25খানা आइटम, 25 किस्म का आइटम देखेंगे, कुदरत का करिश्मा देखेंगे, भगवान का लीला देखेंगे। ये प्रदर्शनी काउंटर खुला हुआ है, एक आदमी 50 रुपया। दादा।